নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটা এলআইসির হিডেন অ্যাপের কথা জানবো, যে অ্যাপটার মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু নিজেই ক্যালকুলেশন করতে পারবেন যে আপনাকে যে এজেন্ট যে পলিসির কথা বলছে, এলআইসি যে পলিসির কথা বলছে বা যে টেবিলের কথা বলছে বা যে টার্মের কথা বলছে, তো সেই টার্মে বা সেই টেবিলে কত টাকা আপনি পাবেন, সাম অ্যাসিওর্ড কত হলে আপনি কত টাকা পাচ্ছেন, ডিটেলস কিন্তু আপনি সেখানে দেখে নিতে পারবেন। এবং এখানে এলআইসি রিলেটেড যতগুলো পলিসি রয়েছে সমস্ত পলিসি কিন্তু জাস্ট ওয়ান ক্লিকে আপনি একটা অ্যাপের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন এবং প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবার পর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। বন্ধুরা, তো প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে যে প্লে স্টোর্স রয়েছে প্লে স্টোর্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করবার পরে প্লে স্টোর্সে গিয়ে আপনাদেরকে একটা অ্যাপ সার্চ করতে হবে। অ্যাপটা হচ্ছে, দেখুন অ্যাপটা এখানে সার্চ করবেন এই অল ইন LIC calculator পরে। তো এই অ্যাপটা আমার কাছে অলরেডি ইনস্টল করা রয়েছে, তো অ্যাপটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনার এখানে আপডেট আপনি করে নিতে পারেন যদি আপনার কাছে আপডেট চায়। তো আমি এখান থেকে অলরেডি এখান থেকে দেখুন আমি এখানে অ্যাপটা ওপেন করলাম। ওপেন করবার পরে এখানে দেখুন এন্ডাউমেন্ট প্ল্যানস রয়েছে, যে যে প্ল্যানগুলো আপনাকে সাধারণত এজেন্টরা মানে বোঝাবার চেষ্টা করে বা বোঝায়। এরপরে দেখুন এখানে দেখুন আপনার হচ্ছে হোল লাইফ প্ল্যান রয়েছে, সাধারণত জীবন উমাং এবং হচ্ছে জীবন উৎসব। এরপরে দেখুন সিঙ্গেল প্রিমিয়াম রয়েছে ইত্যাদি রয়েছে। তো আমি আপনাদেরকে যে কোনো একটা অ্যাপের উদাহরণ দিয়ে, মানে যে কোনো একটা পলিসির আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। ধরুন আপনাকে আপনার এজেন্ট বলেছে যে আপনাকে আমরা 745-এর টেবিল দেবো, অর্থাৎ জীবন উমাং দেবো, বা 771-এর টেবিল জীবন উৎসব দেবো। তো সুতরাং আমি জীবন উমাঙে আমাকে ঢুকছি, জীবন উমাঙে আমি ক্লিক করলাম। দেখুন ক্লিক করবার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা আসবে, এটা কিন্তু একটা মানে অ্যাড আপনাকে দেবে। তো এখানে আপনি আপনার চাইলে আপনার নাম লিখতে পারেন, আবার নাও লিখতে পারেন। এখানে বার্থ ডেট আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এজটা আপনাকে দিতে হবে। এজটা কত দেখুন 15 থেকে 55-র মধ্যে কিন্তু হতে হবে, অর্থাৎ 15 বছরের নিচে বা 55 বছরের ঊর্ধ্বে আপনি কিন্তু এই টার্মে আসবেন না। তো কী হলো, তো দেখুন প্রথমে আপনার ধরুন আপনার বয়স 30, আপনি 30 এখানে 30 দিলেন এবং এখানে পিপিটি অর্থাৎ কত দিনের জন্য আপনি এটা করবেন, 15, 20, 25, 30, লং টার্ম। ধরুন আমি এখানে 20 বছরের দিন দিলাম। সাম অ্যাসুয়েট মানে টোটাল আপনি যে টাকাটা জমা করবেন 20 বছর ধরে, তো সেখানে সাম অ্যাসুয়েট ধরুন আমি এখানে দিলাম 2 লাখ টাকাই দিলাম, 2 লাখ টাকা দিলাম। 2 লাখ টাকা দেওয়ার পরে এখানে দেখুন আপনাদের অপশান দেওয়া রয়েছে। এখানে টার্ম রাইডারে আপনারা ক্লিক করবেন না। এখানে দেখুন ADDB এটা বাই ডিফল্টে দেওয়াই থাকে। আপনারা এখানে চাইলে কিন্তু ম্যাচুরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ক্যালকুলেট বলে একটি অপশান দেওয়া রয়েছে, ক্যালকুলেট আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন আপনার এজ হচ্ছে 30, এখানে দিয়েছে। টার্ম কত বছর 69, মানে এটা 100 বছরের যেহেতু। পিপিটি এখানে 20 বছরের করা রয়েছে। আচ্ছা, এখানে দেখুন 2 লাখ টাকা সাম অ্যাসিওর্ড, এখানে ডেথ সাম অ্যাসিওর্ড 2 লাখ টাকাই দেওয়া রয়েছে, বেসিক সাম অ্যাসিওর্ড কিন্তু 2 লাখ টাকাই দেওয়া রয়েছে। এখানে 1 ইয়ার প্রিমিয়াম দেখুন এখানে দেওয়া রয়েছে, 4.5% ট্যাক্স আপনার লাগে, আপনারা জানেন। ইয়ারলি আপনার এই টাকাটা লাগছে উইথ জিএসটি, হাফ ইয়ারলি আপনার এই টাকাটা লাগবে উইথ জিএসটি, কোয়ার্টারলি যদি আপনি নেন তাহলে উইথ জিএসটি, মান্থলি যদি নেন উইথ জিএসটি, এটা টাকাটা লাগবে। মানে যে কোনো একটা মোড আপনাকে নিতে হবে, নাই মান্থলি, নাই কোয়ার্টারলি, নাই হাফ ইয়ারলি, নাই ইয়ারলি, যেটা নেবেন তার সেই অনুযায়ী প্রত্যেক মাসে আপনাকে কিন্তু টাকা দিতে হবে। এবং যদি আপনি পার ডে আপনার ইনভেস্ট ধরেন তাহলে কিন্তু দেখুন 33 টাকা দেওয়া রয়েছে। এবার এক ফার্স্ট ইয়ার হয়ে যাওয়ার পরে সেকেন্ড ইয়ার থেকে কিন্তু তখন আর 4.5% ট্যাক্স লাগছে না, সেখানে কিন্তু আপনার 2.25% ট্যাক্স হলেই কিন্তু আপনি এটা পেমেন্ট করতে পারবেন। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আমরা আসি। দেখুন এখানে দেখুন approximate return of the age of 100 on survival sum total আপনি কিন্তু টোটাল বোনাস পাচ্ছেন 17,51,000 টাকার মতো পাবেন। কি কত না হচ্ছে 100 এজে গিয়ে। আচ্ছা, total approximate return at the age of 100 এতে টোটাল এত টাকা আপনি কিন্তু পাচ্ছেন, মানে যেহেতু 17,51,000 আর এখানে 2 লাখ টাকা যেহেতু আপনার সাম অ্যাসিওর্ড ছিল, টোটাল এত টাকা পাচ্ছেন। এটা তো আপনারা জীবন উমাং দেখলেন। এবং এটা হচ্ছে যদি আমরা এবার জীবন লাভটা দেখি, দেখুন জীবন লাভ 736-এ রয়েছে, এটা একটু দেখে নেবেন। এখানে কিন্তু দেখুন এজটা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে 8 থেকে 59 বছরের মধ্যে কিন্তু আপনাকে হতে হবে। তো ধরুন আমি এখানে বয়স দিলাম একইভাবে 30 বছর, এবং এখানে দেখুন এই যে পিপিটি বা টার্ম, মানে কোনো বছর, মানে ধরুন 16-10, 16-10 মানে 10 বছর আপনাকে পলিসি মানে পয়সা দিতে হবে, বাকি 6 বছর LIC নিজে থেকে চালাবে এবং 16 বছরের পরে কিন্তু এটা আপনার ম্যাচুরিটি হবে। একইভাবে কিন্তু দেখুন 21-15 মানে 15 বছর আপনি দেবেন, 21 বছর কিন্তু মানে বাকি 6 বছর পলিসি মানে LIC চালাবে, 21 বছরের পর আপনার ম্যাচুরিটি হবে। একইভাবে 25-16-তে 16 বছর আপনি দেবেন, বাকি 9 বছর হচ্ছে LIC চালাবে, 25 বছরের পর আপনার এটা কিন্তু ম্যাচিওর হবে। তো সাপোজ ধরুন এটা আমি 21-15 নিলাম এবং এখানে সাম অ্যাসিওর্ড আমি কিন্তু ধরলাম ধরুন 3 লাখ টাকা দিলাম, 3 লাখ টাকা দিলাম। এবার এবং তলার দিকে একটু আমরা নিচের দিকে এসে দেখুন ম্যাচুরিটিতে ক্লিক করলাম, ক্যালকুলেট করলাম। ক্যালকুলেট করলেই আপনাদের সামনে দেখবেন চলে আসবে 30 বছর আপনার এজ, টার্ম হচ্ছে 21 বছর, পিপিটি হচ্ছে 15 বছর, মানে 15 বছর আপনাকে পলিসির টাকা জমা করতে হবে, বাকি যে 6 বছর সেটা কিন্তু LIC জমা করবে নিজে থেকেই। এবং ডিএবি এখানে দেখুন 3 লাখ টাকা, ডেথ সাম অ্যাসিওর্ডও 3 লাখ টাকা, বেসিক সাম অ্যাসিওর্ড এত টাকা। ফার্স্ট প্রিমিয়াম দেখুন আপনার এখানে যেহেতু 4.5% ট্যাক্স লাগছে প্রথম বছর, তো সেখানে আপনি ইয়ারলি দিলে আপনার এত টাকা পড়বে, হাফ ইয়ারলি দিলে, কোয়ার্টারলি, মান্থলি ইত্যাদি লেখা রয়েছে। এবং ইয়ারলি মোট যদি আপনি প্রত্যেক দিন যদি আপনার দেখেন তাহলে 51 টাকা কিন্তু ইনভেস্ট। এবং এখানে একদম তলার দিকে দেখুন, এবং এখানে দেখুন সাম অ্যাসিওর দেওয়া রয়েছে কত টাকা না, এখানে দেওয়া রয়েছে দেখুন 3 লাখ টাকা। এবং এখানে বোনাস দেওয়া রয়েছে টোটাল কত টাকা পাবেন না 2,27,200 টাকা। এবং টোটাল আপনি যখন রিটার্ন পাচ্ছেন তখন দেখুন 6,07,000 টাকার মতো রিটার্ন পাবেন। তো এটা এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা যখন কোনো LIC-র পলিসি করতে যাবেন, আপনারা কিন্তু নিজে থেকেই এই অ্যাপটি ইনস্টল করে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদেরকে যে পলিসিতে বলা হচ্ছে এবং তার সাথে কী ক্যালকুলেশন হচ্ছে। তো আশা রাখছি ভিডিওটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ইনফরমেটিভ হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।